ফটিকরায়ে হিংসাকাণ্ডের ক্ষতিগ্রস্তদের পাশে বাম বিধায়কের প্রতিনিধি দল। গত 10ই জানুয়ারি ফটিকরায়ের শিমুলতলিতে হিংসার আগুনে তিনটি বাড়ি, দুটি দোকান সহ ট্রাক, ড্রজার এবং অটোরিকশা পুড়ে ছারখার হয়। চারজন মানুষ গুরুতর আহত হন। রবিবার সেই ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশে দাঁড়াতে ফটিকরায়ে পৌঁছান বামপন্থী বিধায়কদের একটি প্রতিনিধি দল। প্রতিনিধি দলে ছিলেন বিধায়ক রামু দাস, শ্যামল চক্রবর্তী, নয়ন সরকার, শৈলেন্দ্র চন্দ্রনাথ এবং ইসলাম উদ্দিন। তারা আক্রান্ত পরিবারের সঙ্গে কথা বলেন, ক্ষতির বিবরণ শোনেন। বিধায়করা জানান, ক্ষতিগ্রস্তদের পাশে তারা সর্বদা থাকবেন এবং সরকারের কাছে দ্রুত সাহায্য ও ন্যায় বিচারের দাবি তুলবেন। আক্রান্ত পরিবারগুলো প্রতিনিধি দলের সঙ্গে দেখা করে আত্মীয়তা পান। তারা বলেন, হিংসাকাণ্ডের জন্য এখনও ন্যায় নেই, সরকারি সাহায্য অপর্যাপ্ত। বিধায়ক শ্যামল চক্রবর্তী বলেন, এমন ঘটনা আর না ঘটুক, ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন নিশ্চিত করব। এই সফল সফর ত্রিপুরার বিরোধী দলের সক্রিয়তার উদাহরণ হয়ে উঠেছে।
তো হঠাৎ করে আমার বাইকের মাঝে তাইনের একটা টুকটুক কাঠ লইয়া যাইতাছে আর কি। আমার বাইকটা ভাঙ্গা রইছে এখনো, ওই যে আমার বাইকটা, এটার মধ্যে কাঠের একটা টুকরা আমার বাইকে লাগছে। এখন যেহেতু আমার জিনিস একটা নষ্ট হয়েছে, আমি জিজ্ঞেস করবো অবশ্যই। জিজ্ঞেস করছি, তাইনে কইছে এটা তো, আমি আবার একটু মানে উগ্রভাবে কইছি, "তুমি কিতা চুরি করে যাইতাছো নি, যে আমার মানুষের জিনিসপত্র ভাঙ্গা যাইতাছো?" কইছে, "না, না, চুরি করে না, কাগজপত্র আছে নি?" "না।" মসব্বির যে তাইনের কাঠ। "ও আচ্ছা, ঠিক আছে।" কইয়া তাইন টুকটুকটা ওই জায়গাত রাখছে। হ্যাঁ, রাখা তাইনে হাইটটা হাইটটা, আমরা তাইনে কোনো গালিগালাজও না, কিচ্ছু না। তাইনে হাইটটা হাইটটা এখান থেকে গেছে, গিয়া মসব্বির যে তাইনে নিয়ে আইছে। হ্যাঁ, তাইনে প্রায় 5 থেকে 10 মিনিট পরে তাইন আইছে। বাইক থেকেই তাইনে অনেক মা বাবা তুললে একদম বাজে বাজে ভাষা দিয়ে বকাবকি করছে আমারে। হ্যাঁ, আমার বাপ, এরপরে ওই মসব্বিরের তাইনের ভাই খুশেদ, তাইন আসলা ওই লক্ষ্মীকান্ত যে, তাইনের দোকানে বওয়াত আসলা। আমার বাবার তাইনে গল্প করতেছে কিন্তু। হ্যাঁ, আর আমি তো ওইখানে বওয়াত। তাইন বাইক থেকেই আমারে অনেক বাজে ভাষা দিয়ে বকাবকি করছে। আর বাবাই এখান থেকে শুননা, তাইনে কইছে, "বকস কিতার লেগা? সুন্দর করে তো কইলো, বকস কিতার লেগা? কেন কিতা হইছে জানোস নি?" তাইনে কিচ্ছু জিগাইছেও না, কিচ্ছু না, বাইক থেকে লাইমাই আমার এখানে ধাক্কা মারছে, মাইরে এখানে খিল মারছে। বাবা আইছে আটটানি, বাবা তো এমনি এক পাও হ্যান্ডিক্যাপ, তাইনের রড ঢুকানি আছে। যেমনে তাইনে ধাক্কা মারছে, পড়ি গেছে বাবা, তাইনের উপরে উঠিয়ে একদম লাত উত মাইরা তাইনে বাঁচাইতে গেছি। খুশের যে তাইনে আইয়া আমার মাথাত আঘাত করছে, একদম মাথা উথা কিলাই উলাই রাখছে না। এরপরে তো হঠাৎ করে ওই যে লিয়াকত আলী, তাইনের বউ প্রথমে দৌড়িয়ে আইছে, দা লইয়া, একটা বটনি দা লইয়া। তারপরে তো সেকেন্ডের ভিতরে তারা সবাই পড়ছে, এমন ভাবে আইছে যেমন তারা সবকিছু প্ল্যান মাফিক করছে। সেকেন্ডে তারা সব একদম লাঠি, দা, কুড়াল লইয়া সবাই আইয়া পড়ছে এখানে। আমরা তো তখন বেশিতে বেশি পাঁচ ছয় জন, আমরা কিতা করবো, আমরা দেখা ভয় পাইলিছি, এখান থেকে সরি গেছি আমরা। তারা এখানে হুমকি টুমকি দিয়া গাড়িটারে আমরা ঘেরাও দিয়া গাড়িটা এখান থেকে সরাইছে, সরাইয়া এরপরে তো এখানে হুমকি, সবরে খাটাই দিব, এই করলিমু, ভিডিও আছে আমরার কাছে, আমরা ভিডিও করছি। ওই লিয়াকত আলী খেটা মারছে, খেটা মারছে, ওই একদম বেতালা উগ্রভাবে তাইন তাইনর
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.